সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। আজকে সূচকের একটা অঙ্ক করব। এক নম্বর অঙ্কটা 7 to the power cube into 7 to the power minus 3, 3 into 3 to the power minus 4। শিক্ষার্থীরা, এখানে তিনটি সূত্র ব্যবহার হবে। প্রথম সূত্র হচ্ছে a to the power m into a to the power n equal to a to the power m plus n। এই সূত্রটা প্রথমে ব্যবহার করব। 7 to the power 3 minus 3, 3 to the power 3-এর উপর কোনো পাওয়ার যদি না থাকে তাহলে পাওয়ার ধরে নিতে হবে 1, তাহলে এর পাওয়ার 1, 1 মাইনাস 4, তাহলে 7 to the power 0, 3 to the power minus 3। 7 to the power 0, যে কোনো সংখ্যার পাওয়ার 0 মানে 1, 7 to the power 0 মানে 1, 3 to the power minus 3, a to the power minus n এই সূত্রের সাহায্যে 3 to the power 3, 1 into 3 cube ভাগ 1 ইকুয়াল টু 3 উপর কিউব মানে হচ্ছে 27। এটাই উত্তর শিক্ষার্থীরা, ধন্যবাদ।